আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই দুইটা ড্রেস আজকে আমরা দেখব। দুটোটা হচ্ছে আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে পাবো, পাকিস্তানি ইন্সপায়ার, দুপাট্টাও থাকবে কটনের মধ্যে। ফার্স্টে আমরা এই ল্যাভেন্ডার কালার ড্রেসটা দেখি। নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে। আর এটার ফ্যাব্রিকের কথা কি বলবো, খুব ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমরা ফ্যাব্রিকটা পাচ্ছি। খুব সুন্দর একটা ড্রেস, একদম এই টাইপের ড্রেসগুলো কিন্তু মিস করা যাবে না, কারণ এগুলো খুবই কোয়ালিটিফুল হয়। এটা যা দেখেন, এটা হাতে পেলেই বুঝতে পারবেন এটার কাজ আর এটার ফ্যাব্রিক কোয়ালিটিটা। এটা দেখেন খুব সুন্দর করে নেক পোর্শন এভাবে কাজ করা আছে, নেক পোর্শনটা খুব সুন্দর করে এভাবে কাজ করা আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট। ড্রেসের ফ্রন্ট সাইড আমরা এভাবে পাচ্ছি। ব্যাক পার্ট থাকতেছে এই টাইপের, দেখেন এই যে খুব সুন্দর একটা ব্যাক পার্ট, লোয়ার পোর্শন এভাবে একটা ডিজাইন করে আসছে। এটা হচ্ছে আপনার ড্রেসের হাতা, খুব সুন্দর একটা হাতার প্রিন্ট পাচ্ছি। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা পাচ্ছি এভাবে সলিড কালারের মধ্যে পাচ্ছি সালোয়ার পিস। আর এটা দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর সিল্ক একটা দোপাট্টা থাকতেছে, একদম গর্জিয়াস একটা লুক দিবে যখন আপনি এই ড্রেসটা বানাবেন। একদম বড় সড়ো একটা দোপাট্টা, দোপাট্টা চারপাশে খুব সুন্দর করে এভাবে দেখেন কুশি কাটা কাজ করা আছে, এভাবে চারপাশে এভাবে খুব সুন্দর করে কুটি কুশি কাটা কাজ করা আছে। খুব সুন্দর একটা দোপাট্টা, সিল্ক একটা ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছি, একদম সফট একটা সিল্কের মধ্যে থাকতেছে এটা। খুব সুন্দর একটা ড্রেস, যার যার পছন্দ হবে ঝটপট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে। এরপরে চলে যাচ্ছি আমরা এই ড্রেসটা দেখব, এটাও সেম, এটার হচ্ছে দোপাট্টাটা কাটওয়ার্ক করা থাকবে, কটনের মধ্যে থাকবে। এই যে ড্রেসের লোয়ার পোর্শনেও কাজ পাবো, এটা কিন্তু খুবই গর্জিয়াস। আগের ড্রেসটার চেয়ে এটা কাজটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা পাচ্ছি এরকম আমরা। এই যে নেক পোর্শনে খুব সুন্দর করে কিন্তু কাজটা করা আছে। এই যে নেক পোর্শনের কাজটা দেখেন, ফুল ড্রেসটা লোয়ার পোর্শন পর্যন্ত একদম গর্জিয়াস একটা কাজ পাচ্ছি, দেখেন খুবই গর্জিয়াস একটা ড্রেস। এরপর হচ্ছে এটার ব্যাক পার্ট, এই যে প্রিন্টের মধ্যে থাকবে, শেডের মধ্যে আছে। এরপর হচ্ছে এটা দোপাট স্লিভস, এই যে এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনে আমরা এই ডিজাইনটা পাচ্ছি।
খুবই সুন্দর একটা ড্রেস, এগুলো খুবই রিজনেবল প্রাইসে পাবেন আপনারা। এই যে এটা হচ্ছে সালোয়ার, প্রিন্টের মধ্যে থাকবে সালোয়ারটা, আর এটা হচ্ছে দোপাট্টা, একদম বড় সড়ো, দুই পাশে কাটওয়ার্ক করা দোপাট্টা, ফুল কটনের মধ্যে থাকবে। দেখেন এই যে খুব সুন্দর করে কাটওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা। এই যে এভাবে কিন্তু কাটওয়ার্কগুলো করা, খুব সুন্দর দুইটা ড্রেস। যার যার পছন্দ হবে ঝটপট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে।